আজকে একুশ তারিখ, আর আজকেও দেখো মা এই যে ফুল ধূপ দেয়নি, ওই ব্যস্ততা আছে এখন বলে। তো আমি পুতুলটা গোছাচ্ছিলাম, গোছাতে গিয়ে দেখি বিছানায় একটা টিপ পড়ে আছে, এটা মায়ের টিপ, হয়তো এখন পড়ে গেছে কপাল থেকে। এদিকে এখানে এসে কাঞ্চন গাছটাকে দেখছিলাম, তো কাঞ্চন গাছে গতকাল অনেকগুলো ফুল ফুটেছিল, প্রায় তিরিশটা মতো। আজকে দুটো ফুটেছে, গতকালের সব থেকে বেশি। আর বাগানের গাছপালাগুলো দেখছিলাম, কোথায় কী সবজি আছে, ফুল আছে না আছে। সত্যি বলতে কি জানো তো, যত মন খারাপ থাকুক, কষ্ট দুঃখ যাই থাকুক, প্রকৃতির কাছে এলে কেন জানি না এমন হয়ে যাই আমি, তখন কোথায় দুঃখ কোথায় কী সব যেন মন থেকে হারিয়ে যায়। যাকে বাগান থেকে ঘুরে এসে দেখি একটা ঘুঘু পাখি এখানে ঘুরঘুর করছে, আর কোথায় কি ধান চাল মুড়ি পড়ে আছে, খুঁটে খুঁটে খাচ্ছে। এদিকে মা সবার জন্য আজকে রুটি করেছে, রুটি আর মিষ্টি, প্রসাদী মিষ্টিও আছে। যাই হোক, রেমু ঘুমিয়েছিল, তো আমি চুপি চুপি বিস্কিট বার করছি, ও দেখছে মুখ তুলে, খেতে নামেনি। এদিকে আমার রুটি খাওয়া দাওয়া শেষে অল্প একটু রুটির টুকরো নিয়ে এরকম হাতে রাখছিলাম, মা মাছ ধরছে দেখে রেমু এসে হাজির। আর এদিকে পাখিগুলো এসে মুড়ি খাচ্ছিল, পরে রেমুকে আবার মুড়ি দিলাম, আর আমি সময় মতো দুটো ওষুধ খেয়ে নিলাম। বাবা ফোন করছিল, কিছু কথা বলার পরে ডাব দোকানি কাকু এসছে ডাব নেবে বলে। আর এদিকে আমার পায়ে কোথায় ছিঁড়ে গেছে ভগবান জানে। যাই হোক, তো মা এই যে ডাবগুলো রেখে গেল, আর বাবা কি একটা কাগজ নিয়ে এসেছে দরকারি, সেটা দেখছিলাম আমি। তো যাই হোক, ডাব দোকানি কাকু কিছু ডাব পেড়েছে, বাবা বাগানে জল দিচ্ছে, আর আমি টুকটাক কয়েকটা ভিডিও করলাম, একটা গানের ভিডিও আর একটা এমনি ভিডিও। এদিকে তিনটে চকলেট বের করেছি, আর আমি তার মধ্যে থেকেই একটা চকলেট নিয়েছি, তরমুজের চকলেটটা। যাকে এদিকে নাস্তা প্যাকেট ছিল, মানে চাল ভাজা, তো মা বলছিল বাবার জন্য নিয়ে যাবে, নিয়েও গেছে, কিন্তু বাবা খায়নি, বেলা হয়ে গেছিলো বলে। আর আমি ঝটপট মাথায় তেল মেখে স্নান করে এলাম। মা সমস্ত খাবার বেড়ে দিল, আমি ঠাকুরকে ফুল ধূপ দিলাম, বাবাও দিয়ে দিয়েছে পরে এসে। তারপর আর কি, এবার আমরাও ঝটপট খেতে চলে এসেছি। মা এখানে ভাত বেড়েছে, টুকটাক আমি আর বাবাও হেল্প করে দিলাম। রেমুকে খেতে দিয়েছে, তাদের বাড়িতেও খেতে দিয়েছিল। রেমু খেয়ে দিয়ে রোদে শুয়ে আছে। আমরা এবার চলে এসেছি ডাব খাবো বলে, সবার জন্য দুটো করে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে একটাই, যে বাবার জন্য প্রথম যে ডাবটা কেটেছিল সেটা একদম খারাপ, তার মধ্যে লাল জল হয়ে আছে, সেটা ওই জন্য ফেলে দেওয়া হয়েছে। অন্য আরেকটা ডাব নিয়ে এলাম, তো বাবা সেটাই খেলো, আর সেটা অল্প গুঁড়ি বসেছিল, তো সেটা আমি খেয়ে নিয়েছি। তারপর দোলনায় পা ঝুলিয়ে বসেছিলাম, বাবা জল দিয়ে গেল, তো খেলাম। তারপর শুতে এসে আবার এই যে পুতুল নিয়ে বেলকামি করছি। আর বিকেলে ঘুম থেকে উঠে শুনি কি সুন্দর কোকিলের ডাক, বসন্তকালের মজাই এটা। যাই হোক, কোকিলের ডাক তো শুনে নিলে। এবার মা কিছু আঙুর বের করে কেটে রেখেছে, কয়েকটা নষ্ট হয়ে গেছিলো বলে ফেলে দিয়েছে। তারপর কিছু আনাজ কাটছে, আর আমি এসেছি বাগানের দিকে। সকালে তো তেমন একটা আসা হয়নি বেশি, আর এলেও ছবি তোলা হয়নি বা ভিডিও করা হয়নি। তো এখন দেখছিলাম চারপাশে জল দেওয়া হয়েছে, আমার গাছে কিছু কিছু জায়গায় কুঁড়ি আছে, সেটাই আঙুল দিয়ে দেখছিলাম।
মেশিনটা আছে, তো সেটা আবার বাড়ির দিকে নিয়ে যেতে হবে, বাবাকে খুলে দিতে বলছি। আর আমি এই যে সর্ষে গাছের কাছে বসে বসে ছবি তুলছি। বাবা পাইপটাকে তুলে রাখছে আর মেশিনটাকে সাইডে রেখেছে, আমি সেটা ঘরে নিয়ে চলে এলাম। আর ফুলগুলো এমনি দেখছিলাম। তো আজকে সন্ধ্যা দেবো আমি। যাই হোক, আকাশ দিয়ে আবার দেখছি সম্ভবত একটা জেট বিমান যাচ্ছে। আর রাস্তার ছেলেপিলেগুলো এখনও চিৎকার চেঁচামেচি করছে, খেলাধুলা করছে এখনও। যাই হোক, তো সন্ধ্যা দেওয়া আমার শেষ হয়ে গেছে। সন্ধ্যা দেওয়ার পরেই আমি এইসব করছি। আর আজকের এমন ধুনো দিয়েছি, দেখো পুরো ঘর একদম অন্ধকার হয়ে গেছে। কুঁড়ি এখন বেশি হয় বলে আর সাজাইনি, এমনিই রেখেছি। তো তারপর একটা ভিডিও করছিলাম টপিকের ওপর। সত্যি বলতে কি জানো তো, প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো, কিন্তু কথাগুলো একদম বাস্তব ওই ভিডিওটায়। রেমু কাঁধের উপরে উঠেছিল, সেখান থেকে নেমে এসে বাবা যেখানে বসেছে বাবার গায়ের কাছে একদম জেঁকে বসে গেছে। তারপর ওকে মুড়ি খেতে দিলাম সন্ধ্যাবেলা। আর এদিকে চাঁদটাও দেখছি বেশ দারুণ উঠেছে, ছোট এক ফালি চাঁদ কিন্তু দেখতে অপরূপ সুন্দর। আর এদিকে একজন জেঠু বলেছিল কিছু পাকা টমেটো নেবে বলে, তো বাবা সেগুলো মেপে ঠিকঠাক করে রাখছে। আমরা সবাই মুড়ি খেয়ে নিলাম, তারপর চাও খেয়ে নিয়েছি। বাবা বলছিল প্রসাদী বাতাসাগুলোর কতদিন পরে থাকবে বলতো, তো আজ সেজন্য আবার তিনজনের জন্য তিনটে বাতাসা দিল। এদিকে রেমু আবার সেখানে উঠে গেছে ঝুড়ির ওপর। যাই হোক, সময় মতো পরপর দুটো ওষুধ খেয়ে নিলাম। আর এদিকে এই যে রাতের আজকের খাওয়া দাওয়া সারা হয়ে গেল। রেমু তো মুড়ি খেয়ে আবার উপরে উঠে গেছে, এখনও কাঁধে থাকতেই বেশি ভালোবাসে। আর এদিকে আমি পলাশ ফুলগুলো দেখছিলাম, শুকনো হয়ে যাচ্ছে তবুও দেখতে ভালো লাগছে। আর আজকের দেখো যতটুকু যা ছিল একদম জল দিয়ে মুছে পরিষ্কার করে খেয়ে নিয়েছি। যাই হোক, আজকেরই শেষ আমার আর মায়ের জন্য। আমার দেখো মনে তো পরিমাণটা একটু বেশি, একদম সেজন্য ফেনা হয়ে গেছে। আর এই যে বেড কভারগুলো একসাথে ভাঁজ করে আবার রেখে দিয়েছি, কুড়িগুলো প্রায় ফুটে গেছে। যাই হোক, আজকের ঘুমিয়ে যাই, চলো ভাষা দিবসে টাটা।